বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে জেলার তিন পৌরসভা এবং গ্রাম্য পুজো কমিটিগুলি সহ জেলার তেইশটি থানার পুজো কমিটির প্রতিনিধিদের নিয়ে বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে একটি সমন্বয় সভা ও চেক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় উপস্থিত জেলা পুলিশ সুপার শ্রী বৈভব তিওয়ারি আইপিএস পুজো কমিটিগুলোকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবহিত করেন, যেমন পুজোর সময় অপ্রীতিকর ঘটনা ঘটলে তা স্থানীয় পুলিশের কাছে জানানোর প্রয়োজন, ট্রাফিক এবং পার্কিং ব্যবস্থাপনা, ভিড় নিয়ন্ত্রণ, প্যান্ডেলের প্রবেশ এবং প্রস্থানের জায়গা নির্বাচন, সিসিটিভি ইনস্টলেশন এবং নারী সুরক্ষা। এছাড়াও সভায় পুজো কমিটিগুলির উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে চেক বিতরণ করা হয় এবং বাঁকুড়া বিষ্ণুপুর শহরের পুজো গাইড ম্যাপের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী, জেলা শাসক শ্রী শ্রী সিয়াদেন, জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী অনুসুয়া রায় সহ অন্যান্য জেলা আধিকারিক ও জনপ্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এদিকে তাকাও, এদিকে তাকান।
চেক তুলে দিচ্ছেন সভাধিপতি বাঁকুড়া জেলা।
ডুমুরতোড় শারদীয়া দুর্গোৎসব কমিটি।